সকালবেলা 8টা 8:30টার সময় শুনবার পাইলাম আমিনুল চেয়ারম্যান, মানে উনি আজকে 2-3 মাস থেকেই পালাতক অবস্থায় আছে। উনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনার দোসর এবং উনি আওয়ামী লীগের একজন চেয়ারম্যান। গোটা নেয় বাংলাদেশের ন্যায় উনিও 2-3 মাস থেকেই ওনার নামে মামলা আছে, উনি পালিয়ে পালিয়ে বেড়ান। তার মধ্যে উনি আজকে 8টা 8:30টার সময় হুট করে আমরা শুনতে পারলাম ঘুম থেকে উঠি যে আমিনুল চেয়ারম্যান তালা ভাঙি পরিষদে ঢুকতেছে। আসি দেখি যে পরিষদে উনি ঠিকই তালা তুলা ভাঙিয়া কাগজ টাগজ সিঁড়ি বিড়ি অফিসের কাগজপাতি উল্টাপাল্টা করিয়া উনি এখানে বসছিলেন। তারপরে যে প্যানেল চেয়ারম্যান যিনি হয়েছেন আজকে 3 মাস থেকে 4 মাস থেকে চালাইতেছেন আকবর আলী ভাই, উনি আসার পরে এই এলাকার জনসাধারণ জনগণ ওনার উপর ক্ষিপ্ত হওয়ার পরে আসিয়া পরে চেয়ারম্যান 10 থেকে 15 মিনিটের মধ্যে এখান থেকে পালিয়ে চলে যান। যাওয়ার পরে পীরগাছা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশাসনেরা আসেন, না প্রশাসনের লোকেরা আসেন, আসার পরে ওনারা পরিস্থিতি শান্ত করে চলে যান। এই পর্যন্ত আর কি এখানে ঘটছে।
চেয়ারম্যান সকাল কটার দিকে?
সকাল সম্ভবত 8:30টার ওই দিকে। যাক, আমরা আসলাম, এসে দেখি যে এই যে এলোমেলোভাবে কাগজপাতিগুলো ছিঁড়ে আছে, চেয়ারম্যানের সনদ। লোকজন আসতেছে, বলতেছে প্যানেল চেয়ারম্যান সাহেবকে, ভাই আমাকে প্যানেল চেয়ারম্যান সার্টিফিকেট দেন। এখন প্যানেল চেয়ারম্যান সাহেব বললেন যে ভাই আমার তো সার্টিফিকেট ছিল চেয়ারম্যান সনদ, তো যাই হোক আমাদের চেয়ারম্যান লোকজন এসে ছিঁড়ে ফেলছে, আপনার কাল পরশুর মধ্যে আসেন, আমরা দিয়ে দেবো। যাই হোক, আমরা দেখলাম বহু লোকজন এখানে লাঠি ছোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, আওয়ামী লীগ চেয়ারম্যান নাকি তাড়া করছে। যাক, এইটুকু শুনে আমি এখান থেকে চলে গেছি।
বৈষম্য আন্দোলনের পর যখন চেয়ারম্যান পালাতক অবস্থায় থাকার পর একদিন মেম্বারদেরকে ডাকে বললো যে আমি তার বাড়িতে, আমাকে বিদায় দাও, আমার আশা বাদ দেন, যে আপনারা পরিষদ চালান। মেম্বাররা ভোট করি আমাকে প্যানেল চেয়ারম্যান বানায়। বানার পর 3 মাস যাবৎ আমরা যথেষ্টভাবে সরকারি মাল বন্টন করতেছি। মেম্বারদের এর মধ্যে আমি ভাতাও দিয়েছি, বিচার সালিসের কাজ চলমান আছে, খুব সুন্দরভাবে চলতেছে। যখন 8:30টায় আসতেছি, তার পর পর মোবাইল হওয়ার পর শত শত লোক চলে আসলো, লাঠি সোটা নিয়ে মিছিল দিয়ে সবাই আসলো। আসি দেখে কাগজপাতি ছিঁড়ে তালা ভাঙা, ও আর চলে গেছে। তাই উনি পালাতক, আমি 3 মাস থেকেই চালায় আসতেছি। আসার পর যে উনি যে এইভাবে আসবে, ইউনো মহোদয় আছে, প্রশাসন আছে, এলাকার নেতৃবৃন্দ আছে, আমাদের সমাজ আছে, আমরা আলোচনা সাপেক্ষে যাতে আমাদের সংঘর্ষ না হয় সেই সিস্টেম উনি করত না করিয়া বুঝা মানুষ হয়া তালা ভেঙে যে ঢুকিয়া কাগজপাতিগুলো তছনছ করলো, মুখোমুখি হইলে মনে হয় 2-4টা লাশ পড়তো, এর দায়ভার কে নিত? আমার আকুল আবেদন যে আমরা শান্তি চাই, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। উনি আওয়ামী লীগ করে, উনি পাওয়ারফুল দেখায় চলছে, আমরা কথা বলতে পারি নাই, তাও আমরা ছিলাম। বৈষম্য আন্দোলনে ওদের দল পর্যন্ত চলে গেল, চেয়ারম্যান পালাইলো, পালার পরে এই শক্তিটা কোথায় পাইলো? আবারও আসি সংঘর্ষ করতে চায়, করে আমাদের বিভ্রান্তে ফেলাইতে চায়। এইটা আমরা চাই না। আমরা সুষ্ঠু সমাধান চাই। সে 3 মাস থেকে পলাতক, আমরা হাল ধরছি, কার্যক্রম করছি। আমার কাছে যদি কোনো ত্রুটি থাকে এলাকাবাসী ধরতে পারে, উনিও ধরতে পারে, উনি ভোটার হিসেবে। কিন্তু এখন যে আসি এই ধরনের কাজ করলো, আবারও যদি আসে এই ধরনের কাজ করে, যদি একটা লোক মারা যায়, দায়ভার কে নেবে এটা আমি বুঝতেছি না। প্রশাসন, থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আমাদের যুব সমাজ, ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমার আবেদন যাতে আমার ইউনিয়নে কোনো মানুষের ক্ষতি না হয় এবং এই ধরনের টর্চারিং এবং মাস্তানি করি যেন কোনো ক্ষতি করতে না পারে, তার জন্য আমি সাহায্য সহযোগিতা সকলের কাছে চাইতেছি।